চট্টগ্রাম জেলা কীসের জন্য বিখ্যাত? তুমি কি জানো বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় চট্টগ্রাম জেলাকে? দেশের সবচেয়ে বড় সমুদ্রবন্দর চট্টগ্রাম বন্দরের অবস্থান এখানেই। পাহাড়, সমুদ্র আর সবুজে ঘেরা শহর যেন সৌন্দর্যের জাদুকর। বিখ্যাত ফয়েস লেক, পতেঙ্গা সমুদ্র সৈকত আর কর্ণফুলী নদী। এখানকার মেজবান শুধু খাবার না, একটা ঐতিহ্য। দেশের বৃহত্তম শিপইয়ার্ড, ইন্ডাস্ট্রি আর রপ্তানি বাণিজ্য এখান থেকেই হয়। চট্টগ্রাম শুধু জেলা না, একটা অভিমানী ভালোবাসার নাম। তোমার কি কখনো যাওয়া হয়েছে এখানে?